গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সাতটা আঠেরো, আর এখনও কিন্তু আমরা ঘুরতে যাইনি বিকালবেলা। তো বিকালবেলা একটু খাওয়া দাওয়া করে একটু লম্বা ঘুম দিলাম, আর ও পুরা তো সবাই বাইরেই ছিল, ওরা সে খাওয়া দাওয়া করে বেরিয়েছে আর আসেনি, এই মাত্র আসলো। আর দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ পুরো ফুলে গিয়েছে, তো ঘুমাচ্ছিলাম এতক্ষণ। তো একটু আগে ফোন করে বললো যে একটু রেডি হও, বিচের ধারে যাব। তো সেই জন্য এই যে আমি ড্রেসটা পরে নিয়েছি, এখন একটু রেডি হয়ে নেবো, দিয়ে যাবো। আর ওদিকে দাদু ফোন করেছিল, তো দাদুর সঙ্গে কথা বলছিলাম। তো যাই হোক, দেখো সাতটাও বেজে গিয়েছে, কী করে যে টাইমগুলো চলে যাচ্ছে তার নেই ঠিক, এটা সেটা করতে করতে। আর খাওয়া দাওয়ার পরে মানে এত ঘুম পাচ্ছে কী বলতো, একটু স্নান টান করে এসেছি তো, তারপরে মানে ক্লান্ত লাগছে, যেই খেয়েছি সেই মনে হয় দু চোখের পাতা এক হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। মানে খাওয়ারও মানে সময় দিচ্ছে না, এত ঘুম পাচ্ছে। তো এসে আমি এবার রেডি হয়ে নিই, তারপরে আবার যাবো একটু ঘুরতে। তো চলো তাহলে। তো আজকে কি, আর এখানে কিন্তু দীঘার বিচের পাশেই হচ্ছে অনেক দোকান বসে, অনেক দোকান বসে খুব, আর সামুদ্রিক জিনিসের সব দোকান পাশার বসে। তো সেগুলো দেখা যাক, যদি কিছু পছন্দ হয় নিয়ে নেব। তো আমরা যখন আগের বার এসেছিলাম অনেক কিছু বাজার করেছিলাম, তো দেখা যাক এবার কী বলতো নিয়ে যেতে যেতে ভেঙে যায়, এটাই হলো ব্যাপার। তো এবার আমি একটু গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো আমরা পুরো রেডি হয়ে গিয়েছি, তো এখন বেরোচ্ছি। হে বাবা, অন্ধকার করতে।
মাছ দেখে নিন, কোয়ালিটি মাছ। দেখতে পাবো। একশো চল্লিশ, একশো কুড়ি। হ্যাঁ, এগুলো হোটেলে যাবেন সাড়ে তিনশো চারশো টাকা বলবে।
এই অক্টোপাস, অক্টোপাস।
বলুন।
একটা নিয়ে খাও বাবা, ভালো লাগছে না।
তো সব মচ্ছি কোয়ালিটি মাছ।
কেমন আছে মাছ, কেমন আছে?
দাঁড়াও আসি দেখি।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তো আমরা এই মার্কেটে চলে এসেছি। আর দেখো মাছের প্রথমে এসেই মাছের দোকানে চলে এসেছি। একটু মাছ প্রেমিক মানুষ, একটু মাছের দোকানে না গেলে হয় মনটা একটু ছুকছুক করে। তো মাছগুলো দেখছিলাম, দারুণ লাগছিলো। আমারও মন ছিল যে একটু একটু খাবো, তো নেবো হচ্ছে লাস্টে নেবো একদম। আর হচ্ছে আমার কাঁকড়া মাছ খেতে ভীষণ ইচ্ছা করছিল, কাঁকড়া মাছ আর চিংড়ি মাছ। তো এখানে আবার চলে আসলাম একটা দোকানে। তো এখানে কি সুন্দর সুন্দর দেখো ব্যাগ ঝোলানো রয়েছে, এত ভালো লাগছিলো না এই ব্যাগগুলো। এইগুলো দেখো পুরো টবের মতন টপ ব্যাগ, আমার তো দারুণ লেগেছে ব্যাগগুলো। আর জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে, তো কি ভেবেছো যে আমি জ্বলে যাচ্ছি? আরে না, সেটা না, কয়েকজন জ্বলছে, বুঝতেই পারছি কারা জ্বলছে। পুরো এত জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছে, এখান থেকেই আমি বাড়ি বসেই গন্ধটা পাচ্ছি। দেখলাম কমেন্ট করেছে অনেক কিছু যে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি নামটা নেব না, তো নাম বললে তো হয়েই গেল। তো আমি ঘুরছি আমার টাকায়, আমার বরের টাকায়, আমার বরের সঙ্গে, তোমাদের কি? তো তোমরাও ঘোরো না, তোমরা ঘুরতে যেতে পারছো না বলে এরকম করছো। এই ভাবছে কদিন আগে দার্জিলিং গেল, আবার হচ্ছে দীঘায় যাচ্ছে, কি ব্যাপার এইরকম, তোকে শান্তিভাবে থাকতে দেবো না, উল্টোপাল্টা নাও কমেন্ট করি। তো এরকম হচ্ছে, আমি কারুর পরোয়া করি না, আর কে কী বললো না বললো সেটা তো আমি কোনোদিন পরোয়াও করিনি, গায়েও মাখিনি, তো এখনও মাখবো না। আর জানো তো এখন নিজেকে নিয়ে ভাবি না, ওই যে আমাকে নিয়ে ভাবছে, তাদের কোনো কাজ বাজ নেই, লোকের পিছনে পড়ে থাকে সারাদিন, যে কী করলো না করলো, কোথায় গেল, কী করছে, কী খাওয়া দাওয়া করছে, এইসব বিষয়ে।
দেখো তুমি দেখো,
তোমরা বাজাও দেখি। বাজাতেই তো পারছি না।
ছোট বড় দিবানি। জল লাগলে সাউন্ড চেঞ্জ হয়, তার আগে সাউন্ড চেঞ্জ হয়।
আচ্ছা
আর একটা বাজালে লাগে ওটা
এত কনফিউজ, তুমিও তো কনফিউজ করে দাও দাদাকে। দাদার কাছে কোনটা ভালো বাজছে সেটা দেখে লাভ নেই, তোমার কাছে কোনটা ভালো বাজছে সেটা দেখো।
হ্যাঁ,
তুমি কোনটা বাজাতে পারছো সেটা বলো।
আপনি সব বাজাতে পারেন ভালো। প্রেশারটা একটু হালকা করে শুরু করে ফুটাতে,
ওই যে মুখ বড় বললো তো, মুখ বড় দেখে নাও, একটু মুখ বড় দেখে বেঁচে দাও না।
প্রত্যেকটা মুখ বড় বড় দিচ্ছি।
ও চারিদিকে দেখি শঙ্কর বাজে বাজনা বাজাচ্ছে।
এটাই এটাই নিলাম।
এগুলো দম বেশিক্ষণ রাখা যাবে না।
আর দেখো আমি কারোর নাম বলবো না, তো হচ্ছে একজন বলছে যে এমন করছো কি আদেখলে পানা, জীবনে মনে হচ্ছে কখনো আসুনি, জীবনে এসেছি বলেই তো আর একবার এসেছি, এসে আনন্দ করছি, ফুর্তি করছি, ঘুরে বেড়াচ্ছি, ভালো জায়গায় থাকছি, খাওয়া দাওয়া করছি, মনে হচ্ছে সে আমাকে দিয়ে যাচ্ছে, সে আমাকে ঘর ভাড়া করে দিয়েছে, তো সে আমাকে মানে সব কিনে দিচ্ছে, এ নাও ঝুনি খাও ঝুনি খাও, এই রকম ব্যাপার। তো আমার টাকা দিয়ে আমি খাচ্ছি, লোকের এত গায়ে জ্বালা বাজছে কী করে কে জানে ভগবান। আমরা যে রুমগুলো ভাড়া করছি সত্যি খুবই সুন্দর, সেটা তো তোমাদের সঙ্গে দেখো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, ওটাও করেছিলাম। তো একজনা বলছে যে এমন ঘর পেয়েছো কি আদেখলে করছো, জীবনে তো ওরকম ঘর করতে পারবে না বা কিছু। আর আমার যে ঘরটা আছে শ্বশুরবাড়িতে সেই ঘরটা যথেষ্ট সুন্দর, যে ঘরগুলো নিয়েছি তার থেকেও সুন্দর। যার যার যেমন কুঁড়ে ঘরই হোক মাটির ঘরেই হোক তার কাছে স্বর্গ, তো আমার কাছে আমার বাড়ির স্বর্গ। তো এক জায়গায় এসেছি, একটু তো ভালো রুম নেবো, একটু তো ভালো জায়গায় থাকবো বলো। সবাই চায় যে কোনো জায়গায় ঘুরতে গেলে একটু ভালো ঘরে থাকবো, ভালো কিছু মানে দেখবো, তো আমারও সেই রকম। তো তো সে ভাবছে যে আমি মনে হয় ঘুরতে যেতে পারি না, তো ও ঘুরতে যেতে পারবে না, এরকম দেখলাম কমেন্টগুলো পড়ে, তো সেই রকমই লাগলো। কিছু কিছু মানুষ এরকম আছে যে পরের পিছনে কাঠি করে বেড়ায়, নিজের ঘর বাড়ি নিজের সংসার আত্মীয় স্বজন চুলোয় যাক, তো সে সেটা দেখার মানে একটু টাইম নেই। লোকে কী করে সে তো আমি আমি তাকে চিনি না, সে আমাকে চেনে না, কী করে যে এরকম করে আমি বুঝতে পারি না। তোমাদের মধ্যে সবাই কিন্তু মানে খারাপ না, সবাই ভালো, আর কিছু কিছু ওরকম কাঠি করার মানুষ আছে। আর অনেকে বলেছো যে তোমরা যে রুমগুলো নিয়েছো তার থেকেও তোমার ঘরটা বেশি সুন্দর। সত্যি আমার ঘরটা তো আমার সবথেকে বেশি ভালো লাগে, যার ঘর সে মানে সেই জানে ঘরের মর্মটা কতখানি। তো সত্যি thank you so much তো বলার জন্য। জানি অনেকেই পছন্দ করো যে আমার ঘরটাকে, তো একদিন আমি রুম ট্যুর দেবো। আর বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, তো জানি তাদের তো গায়ে বাঁধবেই, তারা প্রত্যেক দিনই আমার ভিডিওগুলো দেখে আর এরকম কমেন্ট করে পালায়। তো যাই হোক, এখানে কিন্তু আমরা বাজার থেকে চলে এসেছি আর বলছিলাম যে আমার খুব মাছ খেতে ইচ্ছা করছে। এই যে দেখো কাঁকড়া মাছ নিয়েছি, অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর জানোই আমি একটু মাছ প্রেমিক মানুষ, মাছ দেখলে আমি আর থাকতে পারি না। আর এখানে আমরা এই যে ডাল মাখানি অর্ডার দিয়েছিলাম, আর প্লেন ভাত আর মাংস। আর আমরা অর্ডার দিয়েছিলাম আর একটা বাটার নান। তো বাটার নানটা এত বাজে ছিল, পুরো পাঁপড় ভাজা হয়ে গিয়েছিলো, তো ওটা বাটার নানের মতনই ছিল না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা।